শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
কলকাতার আমাদের আপনজন রুনা মিত্র ম্যাডামের মা রুবি মিত্রের জন্মদিনে আমরা ছিলাম bankura জেলার raipur ব্লকের বক্সি chakdam এলাকায় অসহায় মানুষের সাথে এবং পাশে মাছ ভাত খেল চুরাশি জন অসহায় মানুষ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।
শুভ শুভ জন্মদিন রুবি মিত্র ম্যাডাম, আপনি খুব ভালো থাকবেন। বিষ্ণুপুর আমরা করব জয়।
আজ আমরা মাছ ভাত আনন্দ করে খেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শুভ জন্মদিন।
বিষ্ণুপুর আমরা।
বিষ্ণুপুর আমরা করব জয়।
অসহায় মানুষের পাশে ও সাথে বিষ্ণুপুর আমরা করব জয়।